ভাই কি করেন ভাই?
ভাই এটা আমি ফোম দেখাইতেছি, কোয়ালিটি ফোমের দেখাইতেছি। এটা কিন্তু swan foam, এটা কিন্তু বসুন্ধরা ফোম।
আচ্ছা আচ্ছা,
এটা সোয়ান সারাদিন এরকম করেন, পা দিয়ে ডুব দেবেন কিছু হবে না।
কিছু হবে না।
আর আপনার বসুন্ধরা ফোম যদি এই দেখেন, এই বসুন্ধরা ফোম কিন্তু এই এটা 24 বছর এরকম থাকবে, 24 বছর আর উঠবে না।
ও ভাই, ও এটাতে ডুব পড়ে গেছে ভাই। আর একবার দেখান তো ভাই সোয়ানের উপরে।
এটা এই দেখেন, এই পা দিয়ে জাতা দিয়ে দেখাই 100% রাবার ফোম।
এই যে মানে যারা, এটা কিন্তু এখনো ওঠেই নাই, দেখেন ডোপ পড়ে আছে।
আর এটা কিন্তু আর উঠেই নেই ভাই, এখন এরকম থাকবে।
মানে যারা 100% রাবার ফোম কিনবেন,
তারা সোয়ান সুপার এক্সট্রা ফোম নিতে পারেন, বেস্ট কোয়ালিটি, 100% রাবার ফোম।
মানে এটা বেস্ট কোয়ালিটি বাজারে এবং 100% রাবার। আপনার কাছে ভাই কি কি ব্র্যান্ডের ফোম পাওয়া যায়
এই একটু কষ্ট করে জায়গা থেকে ধরেন, আমার কাছে সোয়ান আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, আকিজ আছে, শিয়ার আছে, হোমটেক্স আছে, বাটা আছে, ভীষণ আছে, বিআরবি আছে, আরএফএল আছে, বসুন্ধরা আছে, গাজী আছে, অ্যাপোলো আছে।
বলেন তো ভাই? আচ্ছা, মানে বাংলাদেশে যত ব্র্যান্ড কোম্পানি আছে সবই নিয়ে চলে আসছেন।
সব ধরনের ফোম আমাদের কাছে পাবেন, সব সম্পূর্ণ কোয়ালিটি, 100% কোয়ালিটি ফুল মাল আমাদের কাছে পাবেন।
আচ্ছা ভাই, আজকে নাকি আপনি একটা অফার দিতেছেন, 15 পিস ফ্রি offer.
যারা foam Plus cover নিবে তাদের জন্য আপনার 5টা কুশন 16 বাই 16, 10টা আস্তর কাভার একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মানে সারা বাংলাদেশ সাথে ডেলিভারিও free,
সারা Bangladesh home delivery free, home delivery free, 15 piece free.
home delivery free, সাথে 15 পিস ফ্রি।
এই যে কাভারগুলো দেখতেছেন এগুলো অনলি 36 টাকা 10 পিস।
কত টাকা ভাই এগুলা?
10 পিস কাভার দাম অনলি 36 টাকা, 360 টাকা পার পিস।
আচ্ছা,
এইটা আছে 360 টাকা পার পিস, 360 টাকা পার পিস।
এগুলো পিস কত করে? আচ্ছা,
এইটা আছে আপনার মাত্র 200 টাকা পিস।
200 টাকা পিস,
এইটা আছে মাত্র 90 টাকা পিস।
মাত্র 90 টাকা, এত সস্তা,
মাত্র 10 পিস, মাত্র 10 পিস কাভার দাম মাত্র অনলি 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা। আচ্ছা,
তারপরে এই ডিজাইন আছে, এই দেখেন চিটাগাং ডিজাইন, যারা কাভার নেবেন এই আছে আপনার যারা প্লেন ফোমের কাভার 6800, ডিজাইন ফোমের কাভার অনলি 8500।
হ্যাঁ, 8500।
এটার ভিতরে কালার, এইটা আছে আপনার কফি কালারের ভিতরে, এই একটা আছে আপনার মেরুন কালারের ভিতরে, কালো মেরুন।
আচ্ছা, কফি কালারের মধ্যে। জি হ্যাঁ।
এইটা আছে এক ফুলের প্যানেল,
ও ভাই, এগুলো তো ফেসবুকে ভাইরাল দেখি।
এটি একবার লেটেস্ট ডিজাইন আপনার। এটা কিন্তু 10 পিস কাভারের দাম অনলি 7500 টাকা।
এগুলো কত করে দাম নেবেন ভাই? 7500। এটা কি প্যানেল ডিজাইন?
প্যানেল ডিজাইন, এক ফুল বলে। এটা কিন্তু ভাই এ সাইডে ব্যবহার করতে পারবেন, এ সাইডে ব্যবহার করতে পারবেন, দোনো সাইডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এক ফুলের মধ্যে, মানে বোথ সাইডে ইউজ করা যাবে। আচ্ছা ওকে ভাই, আজকের অফারগুলো লুফে নিলে কিভাবে আপনাদের শোরুমে আসবো একটু বলেন তো?
যাত্রাবাড়ির চৌরাস্তা আসবেন, শহীদ ফেরুক রোড, আপনার টনি পপুলার হাসপাতালের ঠিক 4-5টা দোকান পরেই আমার আলহেরা ডিজাইন পর্দা গ্যালারি, আলহেরা ডিজাইন পর্দা গ্যালারি।
হ্যাঁ, আচ্ছা, আপনার শোরুমের নাম কি তাহলে? তাহলে এখানে আসলে 90 টাকা থেকে শুরু হচ্ছে।
90 টাকা থেকে শুরু,
সোফার ফোম কাভার সব পাইকারি নেওয়া যাবে।
100%।
আর কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
500 টাকা অগ্রিম, বাকি টাকা আমার হাতে পাওয়ার পর দিলেই হবে।